আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে ধানের একটি রোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ধান ক্ষেতের মধ্যে আছি। এই ধান ক্ষেতের কিছু গাছ কিন্তু উঁচু দেখাচ্ছে। এই ধানের চারাগুলো কিন্তু স্বাভাবিক যে ধান গাছ রয়েছে সেগুলোর চাইতে একটু উঁচু এবং ফ্যাকাশে দেখাচ্ছে। এটি মূলত আপনার গোড়া পচা বা বাকানি রোগ। এই রোগটি মূলত ছত্রাকের আক্রমণে হয়ে থাকে।
আক্রান্ত যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো দেখবেন যে স্বাভাবিক যে গাছগুলো রয়েছে তার চাইতে দ্বিগুণ লম্বা হবে এবং চারা এই যে ফ্যাকাশে সবুজ হয়ে যাবে। এবং আক্রান্ত যে চারাগুলো রয়েছে, এই আক্রান্ত চারাগুলো থেকে অস্থানিক শিকড় বের হবে। এই চারাটি একসময় কিন্তু মারা যাবে। যদিও বেঁচে যায়, তাহলে এই যে আপনার ধানে শীষ আসবে সেগুলো চিটা হবে। এটি মূলত বীজবাহিত একটি রোগ। এই রোগটা দমনের সবচাইতে উত্তম উপায় হচ্ছে আপনারা যখন বাজার থেকে বীজগুলো ক্রয় করে নিয়ে আসবেন, সেই বীজগুলো আপনারা কি করবেন, কার্বনডাজিম পাউডার বা যেটাকে আপনারা বাজারে সবচাইতে বেশি পাওয়া যায় নইন, অটোস্টিন, গোল্ডাজিম, এই জাতীয় যে পাউডারগুলো রয়েছে সেগুলো প্রতি লিটার পানির সাথে 4 গ্রাম হারে দিয়ে আপনারা বীজগুলোকে শোধন করে নেবেন। যদি বীজগুলো শোধন করতে পারেন তাহলে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচাইতে কম হবে।
আমাদের কৃষক ভাইরা অনেক সময় বলে থাকে যে এগুলো নাকি পুরুষ গাছ। আসলে এগুলো পুরুষ গাছ নয়, এগুলো বাকানি রোগে আক্রান্ত চারা।
তো অনেকেই কিন্তু এই রোগে আক্রান্ত হলে টেনশনে থাকেন, খেতে হয়তো ভালো উৎপাদন হবে না। আপনারা কি কাজ করবেন, এই চারাগুলোকে তুলে ফেলবেন, চারাগুলো তুলে ফেলবেন।
ধানের জমিতে মাত্রা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার কারণে কিন্তু আপনার ধান ক্ষেত কিন্তু এই রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য আপনারা পরিমিত পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করবেন। বিশেষ করে ইউরিয়া সার অবশ্যই 3 কিস্তিতে প্রয়োগ করবেন। প্রথম কিস্তি প্রয়োগ করবেন আপনার 10 থেকে 15 দিনের মধ্যে, দ্বিতীয় কিস্তি আপনার 25 থেকে 30 দিনের মধ্যে এবং ধানের জমিতে তৃতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করবেন আপনি 40 থেকে 45 দিন বয়সে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।